আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বর্ডার গার্ড পাবলিক স্কুল এন্ড কলেজ সিলেট একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন, বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে। অত্র প্রতিষ্ঠানের নিম্নোক্ত পদসমূহে শিক্ষক নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশিদের কাছ থেকে তার দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের সংখ্যা তিনটি মাত্র পদ। তো প্রথম নম্বর যে পদ, সহকারী শিক্ষক একজন নিবে এবং আপনার 4 বছর মেয়াদি স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত এবং বিএড ডিগ্রিধারীদের ক্ষেত্রে বেতন 16 থেকে 38,640 টাকা এবং প্রতিষ্ঠানে বিদ্যমান বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন। এবং সকল শিক্ষানবিশকাল 2 বছর এবং সন্তোষজনক পূর্ণ হলে গভর্নিং বোর্ডের অনুমতিক্রমে চাকরি স্থায়ী করা যেতে পারে। এবং 2 নম্বরে যে পদ, সহকারী শিক্ষক জীববিজ্ঞান একজন এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ হতে হবে এবং বয়স 35 বছর পর্যন্ত এবং বিএড ধারীদের ক্ষেত্রে 12,500 এবং বিএড ধারী ব্যতীত ক্ষেত্রে 30,230 টাকা, অর্থাৎ 12,500 থেকে 30,230 টাকা, 11 নম্বর গ্রেড। এবং 3 নম্বর যে পদ, সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা একজন এবং স্নাতকোত্তর পাশ হতে হবে, বয়স অনূর্ধ্ব 35 বছর পর্যন্ত। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কত শর্ত জানতে হবে। শর্ত নাম্বার 1 কি বলা হয়েছে যে আগ্রহী প্রার্থীদের মোবাইল নম্বর উল্লেখ করার পূর্বে বায়োডাটা, প্রত্যেক পরীক্ষার পাশের সনদপত্র, মোবাইল নম্বরপত্র, অভিজ্ঞতা সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি বর্ডার গার্ড পাবলিক স্কুল এন্ড কলেজ সিলেটের অনুকূলে 1 হতে 3 নং পদের জন্য 1000 টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার অপারেযোগ্য, যা আবেদনের সঙ্গে আগামী 15 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে সকাল 9টা থেকে 2টার মধ্যে সরাসরি অত্র প্রতিষ্ঠান অথবা ডাকযোগে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ বিলম্বে প্রাপ্ত আবেদন সমূহ বাতিল বলে গণ্য করা হবে এবং প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ মোবাইলের ফোনে তারা জানিয়ে দেবে এবং সকল নিয়োগ পরীক্ষার সকল কার্যক্রম বিনা নোটিশে বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপর নিজ দায়িত্বে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।